কথা জানেন আমি মসজিদে লেখা দেখছি মসজিদে লেখা আছে জান্নাত মিলে মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে কিন্তু আমি কোথাও এমন লেখা পেলে না যে আপনাদের মিলে আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি আমরা তোমার সাথে অনেকবার অন্যায় করে ফেলেছি আমাকে তুমি বাপ করে দাও আর কোনদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চায় শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে চলো তুমি আমার মাফ করে দাও চলো আমার সাথে আপনার সব প্রয়োজনে আপনি আমার ডাকছেন যে কোনো প্রয়োজনে আপনি আমার ডাকছেন যেভাবে চাইছেন পাইছেন কিন্তু আমার কোনো প্রয়োজনে আমি আপনাকে পাইনি